নারী নির্যাতনের প্রতিবাদে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবি তাদের। প্রতিবাদ মুখর শিক্ষকরাও। সরকারের ব্যর্থতার কারণেই একটি গোষ্ঠী নারী ও শিশু নির্যাতনের সুযোগ পাচ্ছে বলে অভিযোগ তাদের।
সমন্বয়কদেরকে নামিয়ে দেন, ওরাই দেশটা নষ্ট করছে, দেশের কোনো শৃঙ্খলা নাই, দেশটা পুরো নষ্ট হয়ে গেছে।
ফেস্টুন সহ প্রতিবাদ মিছিল নিয়ে বিভিন্ন বিভাগ থেকে বের হন শিক্ষার্থীরা। দাবি তুলেছেন ধর্ষকের সর্বোচ্চ শাস্তির। কেউ বা চাইছেন নিরাপদ পরিবেশ। শিক্ষার্থীরা বলছেন, নারীদের নিরাপত্তাহীনতার বিষয়টি সরকারের ব্যর্থতাকেই ইঙ্গিত করে।
কুমিল্লার মুরাদনগরে একটা নারীকে যেভাবে বিবস্ত্র করে আর রেপ করা হয়েছে এবং তার সে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে সারা জীবনের জন্য তাকে যেভাবে কলঙ্কিত কলঙ্কিত করা হয়েছে তার প্রতিবাদ জানাচ্ছি।
শেখ হাসিনা এক সপ্তাহ দেশটা চালায় আবার আয়া একদম এম এল এ ভাতা কিস্তির মতন দেশ একদম সোজা হয়ে যাবে। মানে যদি দেশ একদম সোজা না হয় সাত দিনের মধ্যে আপনার টিএসসির মোড়ের মধ্যে লটকে রেখেন। তো এ দেশ চালাইতে সক্ষমতা লাগে না ভাই, ওইটা তো থাকতে হয়। আপনি আবেগ দিয়ে কি আর একটা দেশ চলে?
চলো রে চলো, চলো রে চলো, ধর্ষণের রাস্তা না, বিচারহীনতার রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ঘরের বাইরে নারী নির্যাতন বন্ধ করো, করতে হবে।
প্রথম মারপার ইউনূস, এই ছাত্রকে মারছে ইউনূসের মদতে।
আজ দেশে কি অবস্থা, এই দেশ চালাইতে হলে Awami League সরকার লাগবো, তাছাড়া তো পারবে না। এটা সত্যি কথা। এখনো ভোট নিয়ে দেখেন ষাট পার্সেন্ট আমরা দাদা দিন মজুরি ক্ষেত্রে Awami League সাপোর্ট করে দিচ্ছে আমাদের, কেউ কেউ কিছু দেয় না। আমরা Awami League চাই এই দেশে। ছাত্ররা কি দিচ্ছে আমাদের? আর সব ভুয়া, সব ভুয়া। Awami League সন্ত্রাস করছে, এখন সন্ত্রাস হচ্ছে না, চাঁদাবাজি হচ্ছে না দেশে, আরো বেশি হচ্ছে আগের থেকে। মেরে ফেলালি মেরে ফেলাই, উচিত কথা করে কবরে যাবো। এই দেশে Awami League সরকার দরকার।
কে আমি কে? একাত্তরের হাতিয়ার, বিগ বাঙালির হাতিয়ার। তুমি কে? আমি।